বন্ধুরা, তোমরা কি পাওয়ার মিউজিক লাভার? তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য। পাওয়ার মিউজিকের কাছে যদি থাকে double pop bass setup, তার কাছে দাঁড়াবার ক্ষমতা কিন্তু কারো কাছে নেই। কি বন্ধুরা, ভালো না? চলে এসছো? আর চলে যখন আসছো, তোমাদেরকে বলবো, তোমরা যদি পাওয়ার মিউজিক লাভার হয়ে থাকো বা তোমাদের যদি জানার থাকে যে পাওয়ার মিউজিকের ডবল পপ বেসের সামনে কিন্তু দাঁড়ানো চারটিখানি ব্যাপার না। পাওয়ার মিউজিকের double pop bass set up মানেই কিন্তু হচ্ছে ভূমিকম্প। এই সেট আপটা যেখানেই চলবে সেখানেই কিন্তু আগুন জ্বলবে। সেটার ব্যাপারে তোমাদের যদি জানার থাকে তাহলে অবশ্যই বলবো তোমাদেরকে প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখার জন্য। চলো টাইমটা নষ্ট করে ফটাফট কিন্তু ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, কিছুদিন আগে চন্দ্রকোনার কালাকড়িতে একটা কম্পিটিশান ছিল, যেখানে কিন্তু ছিল পাওয়ার মিউজিকের double pop bass set up, আর অপর পাশে কিন্তু ছিল তোতন মিউজিক। আর এই পাওয়ার মিউজিকের ডবল পপ বেস সেট আপের এত খাতারনাক লেভেলের ভাইব্রেশন আর প্রেসার ছিল যে সামনে কিন্তু দাঁড়ানো যাচ্ছিল না, যেটা দেখে পাবলিকের মুখে একটাই কথা।
হ্যাঁ, পাওয়ার।
পাওয়ার আর পাওয়ার বা হ্যাঁ, সকালবেলা পাওয়ার বাজছিল,
হ্যাঁ, পাওয়ারকে চাই। হ্যাঁ, পাওয়ার একবার জোড়ে করে দিয়ে তুতনকে।
তো তুমি জড়ো করে দিয়েছে।
হ্যাঁ, জোড়ে করে দিয়ে।
আর বন্ধুরা, তোমরা যারা ওই কম্পিটিশনের ভিডিওটা দেখো নাই, তো তোমাদেরকে বলবো ডিসক্রিপশানে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, আর কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবে, কিন্তু এই ভিডিওটা পুরো দেখে তারপরে কিন্তু ওই ভিডিওটাতে ক্লিক করবে, বুঝলে না? তো বন্ধুরা, পাওয়ার মিউজিকের ডবল পপ বেস সেট আপের এত খাতারনাক লেভেলের ভাইব্রেশন আর প্রেসার কেন? তার কারণ কিন্তু হচ্ছে ওই পপ বেসে লাগানো স্পিকারগুলা। পপ বেসে যে স্পিকারগুলো লাগানো আছে সেগুলোর ওয়াট কিন্তু অনেকটাই বেশি, আর এই বেশি ওয়াট থাকার কারণে তার ভাইব্রেশন আর বেসের প্রেসারটা সেই খাতারনাক লেভেলের। আর স্পিকার থাকলেই তো হবে না, সেই স্পিকারটাকে চালানোর জন্যে তো হেভি অ্যাম্পলিফায়ারও থাকতেই হবে। আর পাওয়ার মিউজিকের কিন্তু সেই দুটা জিনিসই আছে। আর সেই হেভি অ্যাম্পলিফায়ারগুলো কি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, প্রথম হচ্ছে কিন্তু অ্যাটম ছাব্বিশ হাজার, আর তারপর আছে এমপি আঠেরো হাজার। আমি বারবার বলি যে পাওয়ার মিউজিকের এই দুটো অ্যাম্পলিফায়ার কিন্তু অনেক খতরনাক লেভেলের বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা যারা মেদিনীপুরের ডিজে সেট আপ দেখেছো, তো তোমরা অধিকাংশ ডিজে সেট আপ যারা আগে চালাতো তারা কিন্তু সব টপ বলো বেস বলো তারা কিন্তু সিএ টোয়েন্টি দিয়ে বাজাতো। তারপরে আস্তে আস্তে চেঞ্জ করলো, বেসের জন্য তারা ব্যবহার করতে লাগলো এভিএক্স, টপের জন্য সিএ টোয়েন্টি। তারপরে আস্তে আস্তে চেঞ্জ করতে লাগলো। এখন দেখবে অধিকাংশ সেট আপ কিন্তু বেসের জন্য ব্যবহার করে এভিএক্স এবং টপের জন্য সিএ টোয়েন্টি। কিন্তু পূর্ব মেদিনীপুরে পাওয়ার মিউজিক আর বর্মন মিউজিক এই দুটো সেট আপেই কিন্তু হেভি অ্যাম্পলিফায়ার ব্যবহার করে। পাওয়ার মিউজিক কিন্তু ব্যবহার করে অ্যাটম ছাব্বিশ হাজার, এমপি আঠেরো হাজার বেস চালানোর জন্য, আর টপ চালানোর জন্য সিএ টোয়েন্টি, এভিএক্স এইগুলো কিন্তু ব্যবহার করে। আর বর্মন মিউজিকেও ব্যবহার করে কিন্তু মেগা পঁচিশশো বেস চালানোর জন্য। আর টপ চালানোর জন্য তোমরা জানো, এগুলো আর ডিটেলসে বলতে হবে না। তোমরা বুঝতেই পারছো বন্ধুরা, এত হেভি যখন অ্যাম্পলিফায়ার ব্যবহার করবে তখন পাওয়ার মিউজিকের সামনে কেউ দাঁড়াতে পারবে? কোনোদিনও পারবে না। পাওয়ার মিউজিকের এই হেভি অ্যাম্পলিফায়ার রেজাল্ট অনেকটাই খাতারনাক লেভেলের। তোমরা যারা সামনে থেকে দেখেছো বা সামনে থেকে পাওয়ার মিউজিকের সাউন্ড শুনেছো, তোমরা অবশ্যই আমার এই কথাটা কিন্তু বুঝতে পারবে। তো বন্ধুরা, আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি যে পাওয়ার মিউজিকের double pop bass set up এতটাই খাতারনাক কেন। যদি বোঝাতে পেরেছি তো তোমাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা অবশ্যই অলে প্রেস করে দিও। আর বন্ধুরা, আমার চ্যানেলে অনেক বড় একটা সমস্যা হয়ে গেছে, তার জন্য ভিউ একদম ডাউন হয়ে গেছে। তো তোমাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিও, যাতে নতুন ভিউয়ারের কাছে অবশ্যই ভিডিওটা পৌঁছায়। চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে পরে আরও। Okay, bye, tata.